আমার রব, আমার আল্লাহ ডেকে ডেকে বলতেছেন, যেই বান্দা আমারে ভয় করবে, ফারিকুন ফিল জান্নাহ, একটা দল জান্নাতি, ওয়া ফারিকুন ফিস সাইর, আরেকটা দল যাবে জাহান্নামে। আমরা সবাই কোথায় যাইতে চাই? জান্নাতে যাইতে চাই। আল্লাহ বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। তুমি কোরআনের বিরুদ্ধে চারণ করবা, ইসলামের বিরুদ্ধে চারণ করবা, নবীকে নিয়ে ষড়যন্ত্র করবা, নবীর ছবি ব্যঙ্গ করবা, কোরআনকে নিয়ে হিন্দুদের পূজা মণ্ডপে ঢুকায়া দিয়া অপমান করবা, করো, কোনো বাধা নাই। তবে মুসলমান ভদ্রতার পরিচয় দিয়ে ধৈর্য ধরে, আমার রব সেদিন তোরে জাহান্নামে দিবে, ঠিক কিনা? সেই কথাই বলতে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন দেখবে বান্দাগুলো হাজির, ওই সময় আল্লাহ বলবেন, ও ফেরেশতারা ধর, দইরে বুঝাতে দুনিয়াতে কি ভালো কাজ কি মন্দ কাজ করেছ। ওই সময় বান্দার হাতগুলা কথা বলবে, জবান বন্ধ থাকবে, পা দুইটা কথা বলবে, বান্দা বডি তার থেকে কথা বলবে। একদল মানুষ বলে পা আবার কেমন করে কথা কয়, আমরা বলি গাছ কথা কয়, আমরা বলি মাছ কথা কয়, আমরা বলি হরিণী কথা কয়। বলে আসলে এরা কথা বলতে পারি না, আমার আল্লাহ যদি বলা হয় অবশ্যই তারা কথা বলতে পারে, ঠিক কিনা? ওই সময় আমার রব্বুল আলামিন তখন বান্দাকে বুঝায় দিবে, বান্দা আমি তোমাকে দুনিয়াতে স্বাধীনতা দিয়েছিলাম, আমি রব্বুল আলামিন তোমাকে প্ল্যাটফর্মে ছেড়ে দিয়েছিলাম। ওই সময় কোরআনের কোনো পক্ষে তোমার দেখা যায় নাই, তবলিগের মধ্যে তোমার দেখা যায় নাই, ইজতেমার মধ্যে তোমার দেখা যায় নাই, মসজিদের বারান্দায় তোমাকে দেখা যায় নাই, ওয়াজ মাহফিলের ময়দানে দেখা যায় নাই, ঠিক কিনা? ওই সময় আল্লাহ বলবেন, ফেরেশতারে ধর, এরে ধর, ধইরার বুক বরাবর একটা ছিদ্র কর, এটা জাহান্নামের আসামির বুঝা দাও। বান্দার জমিনে শুয়াইয়া উপর কইরা বান্দার বুক বরাবর একটা ছিদ্র করা, ছিদ্রটা করার পর আল্লাহ বলবেন, ফেরেশতা এই বান্দার এই বুক বরাবর ছিদ্রের মাঝখান দিয়ে হাত ঢুকাইয়া দাও। হাত দুইটা ঢুকাইয়া বান্দাটারে দাঁড় করাও। বান্দার বুক বরাবর যখন ছিদ্র করা হবে, বুক বরাবর ছিদ্র করার পরে হাতের মধ্যে আল্লাহ বলবেন, এ ফেরেশতা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওই সময় দেখা যাবে লা ইউগাদিরু সগীরা ওয়ালা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। দুনিয়াতে কোথায় কি করেছিল বান্দারে বলো, পড়তে বলো, পড়িয়া দেখ কোথায় আলেমের বিরুদ্ধাচরণ করছো, কোথায় ইসলামের বিরুদ্ধাচরণ করছো, কোথায় তুমি কি গোপনে জেনা ব্যভিচার করেছো, ও বান্দা দেখ। তখন বান্দাকে যখন বলা হবে, আল্লাহ বলবেন ফেরেশতা বলো, পড়তে বলো। ফেরেশতা বলবে আল্লাহ পিছন থেকে তার হাত আমার নামা হাতে দিলাম, কিন্তু তার মুখটা মাথাটা তো সামনের দিকে, পিছন দিকে কিভাবে পড়বে? আমার আল্লাহ বলবেন ফেরেশতা তুমি কি জানো না এটা যে জাহান্নামী? এর মাথা তার মধ্যে ধরা একটা মুচড় দিয়া পিছনের দিকে ঘুরাইয়া দাও। ওই সময় মাথাটা ধইরা মুচড় দিয়া যখন পিছনের দিকে ঘুরানো হবে, ওই যুবক কি উপায় না হবে রে ভাই। ওই সময় কোথায় চলবে বাহাদুরি, ওই সময় কি হবে তোমার ক্ষমতা? ওই সময় আল্লাহ যখন বান্দারে কষ্ট দেওয়া শুরু করবে, ওই সময় তোমার আমার আপন হবে আমার রব্বুল আলামিন, আমার মদিনার নবী ছাড়া কেউ না। মদিনার নবী সিজদায় পড়ে কান্না করে, ও আল্লাহ তোমার ওই জান্নাত আমি চাই না যেই জান্নাতে আমার উম্মতেরা যাবে। ও আল্লাহ তোমার কাছে আমি উম্মতের হয়ে মাফ চাই। আল্লাহ বলবেন নবী গো একটু মাথাটা উঠা, আমি আল্লাহর সহ্য হয় না। আল্লাহর নবী বলবেন আল্লাহ আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী ওই জান্নাতে যাব না, যাব না। সুবহানাল্লাহ। ওই মদিনার নবীর সুন্নতের জন্য সকলকে বলবো, আল্লাহর ভয় নিয়ে কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ব্যবসা করো, চাকরি করো, সকল কাজ করো, কোনো বাধা নাই। সাথে মদিনার নবীর সুন্নত, আল্লাহর ভয়, মদিনার নবীর সুন্নত যদি কোনো বান্দার বুঝি হয়, খুদার কসম জান্নাতে যাইব, কোনো টিকিটের দরকার হবে না।